আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে কথা বলবো আপনারা কিভাবে সৌদি আরবের আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন মোবাইল দিয়ে ঘরে বসে। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন অথবা আপনি যদি পুরনো হয়ে থাকেন, আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেন নেই, কিভাবে ওপেন করবেন সে নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর গাইস, আল রাজি ব্যাংক থেকে কিভাবে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপরে অথবা বিকাশ নগদে, সে নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো গাইস, প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর গিয়ে আল রাজি ব্যাংক লিখে সার্চ করলে আপনারা আল রাজি ব্যাংকটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেই ক্ষেত্রে আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেন ক্লিক করার পরে আপনার মোবাইলে অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে, আপনার সবগুলো দিয়ে দিবেন। তো অ্যালাউ ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে ইন্টারফেসে। এখানে দেখতে পাবেন নিচে সাইন আপ, এই সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে উপরে লেখা আছে ওপেন নিউ অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পাবেন এখানে আপনার মোবাইল নাম্বার চাচ্ছে। অবশ্যই এই নাম্বারটি আপনার ইকামা দিয়ে কেনা হতে হবে। আপনার ইকামা দিয়ে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি এখানে দিবেন এবং তার নিচে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। তো ইকামা নাম্বার দেওয়ার পরে আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। এরপর গাইস আপনি এখানে এই দেখতে পাচ্ছেন ডান দিকে আইকন অল সার্ভিস, এখানে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে সমস্ত ট্রানজেকশন টিকমার্ক হয়ে যাবে। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে। আপনি যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে পরবর্তী পেজে। তো গাইস, এরপর দেখতে পাবেন এখানে কিন্তু আপনাকে বেসিক ইনফরমেশনগুলো দেখতে হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আপনি কি জব করেন, কি কাজ করেন, প্রফেশন, এটা এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনি দেখতে পাবেন নিচে প্রাইমারি ইনকাম সোর্স, এটা আপনাকে এখানে লিখতে হবে। অবশ্যই এটা আপনাকে স্যালারি দিতে হবে। প্রাইমারি ইনকাম সোর্স, অবশ্যই এটা স্যালারি দিবেন, আপনার মেইন ইনকাম যেন স্যালারি থাকে। তার নিচে দেখতে পাবেন মান্থলি ইনকাম, এখানে আপনি কত টাকা বেতন পাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। এরপর গাইস আপনি এখানে রেফারেল অপশনে এই কোডটা দিয়ে দিবেন। আপনি যদি এই কোডটি দেন তাহলে আপনি এখানে 500 মুফাদা পয়েন্ট পাবেন। আপনি এই কোডটা দিয়ে দিবেন। তো কোডটা দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন।
এখানে আপনাকে ভ্যাট নাম্বার দিতে হবে না, এই ভ্যাটটি সৌদিদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস দিবেন একটা, যে ইমেল অ্যাড্রেসটি ভ্যালিড আছে বা চালু আছে সেরকম একটা ইমেল দিবেন। সেই ইমেলে কোনো মেসেজ গেলে যেন আপনি দেখতে পারেন। তো আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো গাইস, এখানে আপনাকে নাফাতের ফেস ভেরিফিকেশন নেবে। অবশ্যই আপনাকে নাফাত ওপেন থাকতে হবে, নাফাত রেজিস্ট্রেশন থাকতে হবে। আপনি যদি নাফাত অ্যাকাউন্ট না করে থাকেন, নাফাত রেজিস্ট্রেশন না করে থাকেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনি চাইলে কিন্তু সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিওর নিচে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো গাইস, আপনি এখানে এই নাফাত অ্যাপ্লিকেশন এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার দেখাচ্ছে, আপনি এই নাম্বারটি অবশ্যই মনে রাখবেন। তো এরপর আমি চলে যাব আমার নাফাত অ্যাপ্লিকেশনে। নাফাত অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, নাফাতটি ওপেন করব। নাফাত অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখতে পাবেন এখানে অ্যাকসেপ্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন, পাবেন প্রসিড, প্রসিড ক্লিক করে দিবেন। পরে আপনি এখানে যে নাম্বারটি দেখাচ্ছিল সেই নাম্বারটি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন আপনার পিন চাচ্ছে। এখানে আপনি যখন নাফাত অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করেছিলেন সেই সময় আপনি 6 সংখ্যার পিন সেট করেছিলেন, সেই পিন দিতে হবে এখানে। আপনি যদি পিন ভুলে যেয়ে থাকেন কিভাবে নতুন পিন সেট করবেন সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমি আপনাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক ও এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি আমার 6 সংখ্যার পিনটি এখানে দিয়ে দেবো। তো পিনটি দেওয়ার পরে দেখতে পাবেন এখানে আমার ফেস ভেরিফিকেশন নেবে। তো এরপর আমার ফেস ভেরিফিকেশন নেবে। সার্কেলের মাঝখানে কিন্তু আমার ফেসটা রাখতে হবে। ফেসটা রেখে আমাকে এখানে আমাকে ক্যাপশন বাটনে ক্লিক করে রাখতে হবে। তো এরপর দেখতে পাবেন আমার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। গাইস, নাফাত ভেরিফাই হওয়ার পরে আপনাকে নিয়ে যাবে তারপরে এই অপশনে। এখানে আপনি দেখতে পাবেন এখানে আপনার কিন্তু জানতে চাচ্ছে আমি বিবাহিত না বিবাহিত। তার আগে গাইস, এখানে যদি আপনি একটি কথা হচ্ছে, আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস না ওপেন থাকে তাহলে কিন্তু এর আগে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের পুরো ডিটেলস চাইবে আপনাকে ম্যানুয়ালি ভাবে। আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস ওপেন না থাকে আপনি এখান থেকে ফিল আপ করতে পারবেন। ন্যাশনাল অ্যাড্রেসটি হচ্ছে আপনি অনলাইনে সাবমিট করবেন, আপনি কোন জায়গায় আছেন, আপনার ডিটেলস বা আপনার ঠিকানা দেওয়া অনলাইনে, আপনি কোথায় আছেন, আপনার লোকেশন কোথায় আছে, আপনার বিল্ডিং নাম্বার কত, রোড নাম্বার কত। সবচেয়ে ভালো হয় আপনার যে আগে থেকেই একটা রেজিস্ট্রেশন থাকে অনলাইনে ন্যাশনাল অ্যাড্রেস আপনার। তো ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে খুলবেন সে নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আছে, অথবা আপনি ইউটিউব চ্যানেলে সার্চ করলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন যে সৌদি আরবে ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে ওপেন করতে হয়। এটা খুবই ইজি, খুবই সোজা।
আমার যেহেতু ন্যাশনাল অ্যাড্রেস আছে সেক্ষেত্রে আমাকে এই অপশনটা আসে নাই কীভাবে ফিল আপ করতে হয়। আমি আপনাদেরকে অনলাইনে থেকে একটি ছবি নিয়ে আপনার দেখাচ্ছি, আপনি এইসব ডিটেলগুলো আপনাকে পূরণ করতে হবে। যে আপনি দেখতে পাচ্ছেন এই ডিটেলগুলো আপনাকে পূরণ করতে হবে। তো গাইস, আশা করি আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস না থাকে তাহলে আপনারা ম্যানুয়ালিভাবে এটাকে ফর্মটা পূরণ করে নেবেন। আর যদি আপনারা আগে থেকে ওপেন করে থাকেন তাহলে খুবই বেস্ট, খুবই ভালো হবে। আপনারা যদি অনলাইনে অ্যাকাউন্ট খোলার আগে ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করে নেন সেটা অনেক ভালো হয়। আলাদা ব্যাংকে অপশনটা দিয়েছে, আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস না থাকে আপনি ম্যানুয়ালিভাবে এটা পূরণ করুন, কিন্তু অনেক অনেক ব্যাংকে অপশনটা আসে না। যেমন ধরেন আপনার এসএমবি ব্যাংকে, আরও অনেক ব্যাংক আছে, রিয়াদ ব্যাংকে, এইসব ব্যাংকে কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেস না থাকলে কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা যায় না। তো সবচেয়ে বেটার হয় আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটি ওপেন থাকলে। তো চলে আসি মূল টপিকে। তো এখান থেকে আমাকে আমার ম্যারেজ স্ট্যাটাস দিতে হবে, আমি বিবাহিত না অবিবাহিত। তো ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখানে থেকে আমার কোথায় আমার জন্মস্থান সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি আমার কান্ট্রি সিলেক্ট করে দেবো বাংলাদেশ। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সিটি, কোন সিটিতে, তো এখান থেকে আমি ঢাকা দিয়ে দেবো। এরপর গাইস এখানে এগুলা নোনো থাকবে। এরপর আপনি এখানে নিচে নেক্সট ক্লিক করে দেবেন। তো গাইস এখানে আমাকে একটা ইউজার আইডি তৈরি করতে হবে। এগুলো আমি হাইড করে দিয়েছি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য। উপরে কিন্তু আমার আকামা নাম্বারটা দেওয়া আছে এবং নিচে একটা অটোমেটিকভাবে আমাকে ইউজার আইডি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ইউ দিয়ে আমার আকামা দেওয়া ছিল, ইউ দিয়ে আমার ইকামা দেওয়া ছিল, সেটা আমি হাইড করে দিয়েছি। তো এখানে আপনারা চাইলে কিন্তু এটা পরিবর্তন করতে পারবেন। এখানে কিন্তু আপনার নামটি দিতে পারেন, নামটি দেওয়ার পরে কিছু নাম্বার বা সংখ্যা দিয়ে দিবেন যাতে অন্য কারোর সাথে ম্যাচিং না হয়ে যায়। অন্য কারোর সাথে ম্যাচিং হলে এটা নিবে না, সেক্ষেত্রে আপনি এখানে নাম পরিবর্তন করবেন বা নামের সাথে অন্য কিছু অ্যাড করবেন, অথবা আপনি যেভাবে আছে সেভাবে রাখতে পারবেন। তো এরপর গাইস নিচে আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই 8 সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটা এইভাবে দিবেন, পাসওয়ার্ডটা কিন্তু প্রথমে বড় সংখ্যা, তারপরে ছোট সংখ্যা, তারপরে বড় সংখ্যা, তারপরে কিছু নাম্বার অ্যাড @, এসব দিয়ে সাজিয়ে দিবেন। পাসওয়ার্ড এভাবে সাজিয়ে দিলে পাসওয়ার্ড অনেক স্ট্রং হবে, সহজে কেউ ভাঙতে পারবে না। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম ওই পাসওয়ার্ডটাই দিবেন। আমি ডেমো আকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে দিতে পারেন, এভাবে সাজিয়ে এরকম করে অন্য একটা পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর গাইস আবারও আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। উপরে এখানে টিক মার্ক দেওয়ার কোনো দরকার নেই। গাইস এবার আপনাকে আপনার এটিএম কার্ডের জন্য এখানে পিন সেট করতে হবে 4 সংখ্যার। তো গাইস এই পিনটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, বলা যাবে না। তো প্রথমে যে নাম্বারটি দিবেন 4 সংখ্যার নাম্বারটি দিবেন, দ্বিতীয়বার সেই 4 সংখ্যার নাম্বারটি আবার দিবেন।
এরপর গাইস আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস এরপর আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে কিন্তু কল আসবে আল রাজি ব্যাংক থেকে। আমি আপনাদের দেখাতে পারছি না, আমার অন্য একটা মোবাইলের মধ্যে কলটা আসতেছিল, সেজন্য আপনাদের দেখাতে পারিনি। তো গাইস আপনি প্রথমে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটির মধ্যে আল রাজি ব্যাংক থেকে কল আসবে। কল আসার পরে অটোমেটিকভাবে কল আসবে, কম্পিউটার বলবে আপনাকে, আর যা যেটাই বলে কনফার্ম করার জন্য বলতে পারে 1 চাপুন, অথবা বলতে পারেন কনফার্ম করার জন্য 2 চাপুন, অথবা বলতে পারে 3 চাপুন, যেটাই বলবে কনফার্ম করার জন্য সেটাই চেপে দিবেন। আর তারা এটা বলতে পারে যে আপনি কনফার্ম করার জন্য 1 চাপুন, ক্যান্সেল করার জন্য 2 চাপুন। অবশ্যই যে আপনাকে যেটা বলবে যে কনফার্ম করার জন্য এই নাম্বারটি চাপুন, সেই নাম্বারটি চাপবেন। সেই নাম্বারটি চাপলে কিন্তু অটোমেটিকভাবে দেখতে পাবেন আপনার এখান থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। দুঃখিত আমি আপনার দেখাতে পারি নাই, যেহেতু আমার অন্য একটা মোবাইলের মধ্যে ফোন আসছে, তো আমি এখান থেকে আপনাদের দেখাতে পারিনি। তো এরপর দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এখান থেকে আপনি তো এখান থেকে অ্যাপ্রুভ হওয়ার পরে দেখতে পাবেন এখান থেকে কিন্তু অটোমেটিকভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দিবে। তো গাইস আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে তারা এবং সমস্ত ডিটেলস সমস্ত তথ্য এখানে দিয়ে দিবে। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে আপনার সমস্ত ডিটেলস সমস্ত তথ্য এখানে দিয়ে দিবে। তো গাইস আপনি যদি এখানে ভিউ my account এখানে ক্লিক করে দেন, এখান থেকে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন আপনি কিন্তু সরাসরি লগ ইন হয়ে যাবেন অ্যাপ্লিকেশনের মধ্যে, আল রাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনের মধ্যে। এই দেখতেই পাচ্ছেন গাইস, এটা হচ্ছে ইন্টারফেস আল রাজি ব্যাংকের। তো এখন আপনি এটিএম কার্ডটি পাওয়ার জন্য অবশ্যই আল রাজি ব্যাংকে চলে যাবেন। আল রাজি ব্যাংকে যাওয়ার পর আপনি যে প্রিন্টিং মেশিন আছে, এটিএম মেশিন আছে, যেখান থেকে কার্ড প্রিন্ট করা হয়, সেই মেশিন থেকে প্রিন্ট করে নেবেন। আপনি যদি প্রিন্ট না করতে পারেন অবশ্যই ইউটিউব চ্যানেলে এইসব নিয়ে অনেক ভিডিও আছে, তো আপনারা এক ভিডিও দেখে নেবেন কিভাবে প্রিন্ট করতে হয়। তো গাইস এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।